নমস্কার বন্ধুরা,
নমস্কার।
আজকে আমরা আবারও চলে আসলাম ডাক্তার সুনীল শাস্ত্রী মহাশয়ের সঙ্গে, যিনি একজন বিশিষ্ট জ্যোতিষ পণ্ডিতের পাশাপাশি একজন লেখক ও অধ্যাপকও বটে। তো আজকে যে আমরা জানতে চাইব স্যার, আজকে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, তার মধ্যে আমরা দেখতে মানে দেখি যে অনেকেই শিক্ষার বিষয়ে অনেক কিছুই জানতে চায়। তার মধ্যে ধরুন আজকে আমরা জানতে চাইলাম যে জ্যোতিষ শাস্ত্রে বিদ্যাকারক গ্রহ কোনটা?
হ্যাঁ, জ্যোতিষশাস্ত্রে আমরা শিক্ষা বা বিদ্যাকারক গ্রহ হিসেবে আমরা সাধারণত বুধ, বৃহস্পতি এবং চন্দ্র শুক্রকে ধরে থাকি। এছাড়াও শনি, রবি এবং অন্যান্য গ্রহের অবদানও নেহাত কম নয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বুধ এবং বৃহস্পতিকে আমরা শ্রেষ্ঠত্বের আসনে রাখতে পারি এবং তাদের যে গুণাগুণের ফলেই বিদ্যা শিক্ষার ক্ষেত্রে বিশাল অবদান। তো
এখন হলো কি, কি করে আমরা জানতে পারবো যে জাতক বা জাতিকার উচ্চ শিক্ষা হবেই?
হ্যাঁ, উচ্চশিক্ষার ক্ষেত্রে আমরা ধরে নেব যে যদি কর্কট রাশিতে যদি বৃহস্পতি জিরো ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রির মধ্যে থাকে এবং তৎসঙ্গে বুধ গ্রহ যদি তুঙ্গস্থ, উচ্চস্থ এবং মূল ত্রিকোণে বা স্বক্ষেত্রী বা কন্যা রাশিতে থাকে, তাহলে আমরা এক বাক্যে বলে দিতে পারবো যে এই জাতক জাতিকার উচ্চশিক্ষা হবেই, এতে কোনো ভুল নেই।
আচ্ছা, শিক্ষা তো তিনটা প্রকার হয়, একটা প্রাথমিক, আমরা আবার মাধ্যমিক, আবার উচ্চ মাধ্যমিক। তো সেক্ষেত্রে আমরা যে প্রাথমিক শিক্ষাটা, সেটা সম্পর্কে একটু আলোকপাত করুন।
হ্যাঁ, প্রাথমিক শিক্ষা সম্পর্কে প্রাথমিক শিক্ষার ভাব হচ্ছে চতুর্থ ভাব এবং সেই চতুর্থ ভাব ছাড়াও আমরা প্রাথমিক শিক্ষাকে দ্বিতীয় ভাবকেও ধরতে পারি। দ্বিতীয় ভাবের ক্ষেত্রে আমরা আমাদের যে প্রাথমিক যে প্রথম যে শুরু হয় যে আমাদের বাল্য শিক্ষা এবং যে নার্সারি স্টেজ, নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সেটাকে দ্বিতীয় ভাব থেকে বিচার করা হয়। এবং এছাড়া তৃতীয় ভাব থেকে যে আমরা পঞ্চম থেকে পঞ্চম, ষষ্ঠ এবং পঞ্চম ভাব, পঞ্চম ভাবের পরে আমরা আসছি ষষ্ঠ, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এই তিনটাকে আমরা তৃতীয় ভাব থেকে বিচার করে থাকি। এবং মূলত চতুর্থ ভাবকেই বেশি গুরুত্ব দেওয়া হয় এবং চতুর্থ ভাব সেক্ষেত্রে আমরা দেখেছি যে নবম, দশম, একাদশ শ্রেণী পর্যন্ত যেটাকে আমরা চতুর্থ ভাবের হিসাবে আমরা গণ্য করি এবং সেখানে যদি চতুর্থভাবে যদি বিদ্যাকারক গ্রহ থাকে, এবং বিদ্যাকারক গ্রহ বলতে আমরা যে বুঝি যে বুধ, বৃহস্পতি এবং চন্দ্র, শুক্র, এছাড়া যদি সেই চতুর্থ ভাবের অধিপতি যদি দুস্থানপতির সাথে সম্পর্ক না করে, তাহলে আমরা মনে করব যে সে বিদ্যাভাব যেই চতুর্থ পর্যায়ে স্থানের ক্ষেত্রে অর্থাৎ প্রাথমিক শিক্ষায় তার ফলাফল খুব ভালো হবে।
এবার মাধ্যমিক শিক্ষার ব্যাপারে আমরা কি জানতে পারি?
হ্যাঁ, মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে আমরা মূলত মাধ্যমিক শিক্ষা পঞ্চম ভাব থেকে আমরা বিচার করি এবং সেটা টুয়েলভ থেকে অর্থাৎ দ্বাদশ থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত আমরা মাধ্যমিক স্তর ধরে থাকি এবং সেই ক্ষেত্রে পঞ্চম ভাবকে আমরা গুরুত্ব দিয়ে থাকি। পঞ্চম ভাবে যদি সেই বিদ্যাকারক গ্রহ থাকে এবং সেই পঞ্চম ভাবের অধিপতি যদি কোনো দুস্থানপতির সাথে সম্পর্ক যুক্ত না থাকে, তাহলে আমরা ধরে নেব যে মাধ্যমিক স্তরের শিক্ষার ক্ষেত্রেও তার ফলাফল খুবই ভালো হবে।
আচ্ছা, তাহলে আমরা এবার উচ্চ মাধ্যমিক যদি আমরা একটু আলোচনা করতে পারি ভালো।
বিশেষত যেটা উচ্চশিক্ষার ক্ষেত্র, উচ্চশিক্ষার ক্ষেত্রে আমরা ধরে নেব যে উচ্চশিক্ষার ক্ষেত্রে যে আমরা যারা মানে মাস্টার ডিগ্রি পড়ছেন, অর্থাৎ এম এ পড়ছেন, মাস্টার ডিগ্রি পড়ছেন, বা যারা মেডিকেলে পড়ছেন, যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, সেটা নবম ভাব থেকে আমাদের বিচার করে থাকি। এবং নবম ভাবের ক্ষেত্রে যদি বৃহস্পতি বুধ কোনোভাবে কানেক্টেড থাকে এবং সেখানে যদি সেই নবম ভাবের অধিপতি যদি কোনো রকম দুস্থানপতির সাথে যুক্ত না থাকে, যদি সেই নবম ভাবের অধিপতি যদি অশুভ গ্রহ দ্বারা যুক্ত না থাকে, তাহলে আমরা সেখানে মনে করব যে উচ্চশিক্ষায় তার খুবই ভালো ফলাফল আসবে এবং সে বিশেষত সাইড যে যেই সব শিক্ষাগুলা সেগুলা সম্পর্কেও সে ভালো রেজাল্ট করতে পারবে।
আচ্ছা, তাহলে আমরা এখন আচ্ছা, বিদ্যার ক্ষেত্রে যদি রাহু থাকে তার ভূমিকাটা কি হবে?
তো হ্যাঁ, রাহুর ভূমিকা খুব বেশি গুরুত্বপূর্ণ। রাহু যদি বৃষ এবং মিথুন রাশিতে থাকে বিশেষত, সেক্ষেত্রে বিদ্যার সম্পর্কে শুভভাব থাকবে এবং পাশাপাশি সেই রাহু যদি দ্বিতীয় থাকে তাহলে তাকে ইংলিশ সম্পর্কে ভালো অভিজ্ঞতা দেবে এবং বিদেশি ভাষা সম্পর্কে রাহু খুব বেশি গুরুত্বপূর্ণ। আমরা যে শিক্ষা ব্যবস্থার মধ্যে যে রাহুর ভূমিকা খুবই গুরুত্ব দিয়ে থাকি।
তাহলে শনিটার ব্যাপারে আমরা কি বলতে পারি?
হ্যাঁ, শনি সম্পর্কে আমরা বলতে গেলে মূল গ্রহ আমরা শনিকেই ধরব। শনি হচ্ছে আমাদের পরিশ্রম করার একটা প্ল্যানেট এবং আমরা খাটতে যেতে পারি, আমরা যে শিক্ষাক্ষেত্রে যে আমরা পরিশ্রম যাতে করতে পারি, সেই পরিশ্রমটাকে সফলতা করে শনি।
পরিশ্রম যাতে করতে পারে।
এবং শনি না থাকলে আমরা সেই পরিশ্রম করতে পারবো না। শনি যদি গুরুত্ব সহকারে, শনি যদি শুভ থাকে, অর্থাৎ শনি যদি তুলাতে থাকে, শনি যদি মকরে বা কুম্ভে থাকে, তাহলে সেই ক্ষেত্রে সেই জাতক জাতিকা খুব ভালো রেজাল্ট করবে এবং পরিশ্রমের সহিত এগিয়ে যাবে।
আর চন্দ্র, চন্দ্র, চন্দ্র যে গ্রহটা, তার ভূমিকাটা কি ওইখানে?
চন্দ্রের গ্রহ ভূমিকা হচ্ছে, চন্দ্র হচ্ছে মন মানসিকতার রাজা। চন্দ্র প্রতিটা মানুষের ক্ষেত্রে যদি মন মানসিকতা না থাকে, তার স্থিরতা না থাকে, যদি ক্ষীণচন্দ্র থাকে, তাহলে সে পড়াশোনায় এগোতে পারবে না। এবং চন্দ্র যদি বৃষ রাশিতে থাকে তাহলে, এবং চন্দ্র যদি কর্কট রাশিতে থাকে, তাহলে তার পরিশ্রম সার্থক হবে, মন মানসিকতা ভালো থাকবে এবং যোগাযোগের মাধ্যম ভালো হবে শিক্ষাক্ষেত্রে এবং সে এগিয়ে যাবে।
আর শুক্রের ব্যাপারে কি বলতে পারবেন?
শুক্র সম্পর্কে আমরা যেটা বলবো যে শুক্র এমন একটা প্ল্যানেট যে সে শৌখিনতা, সৌন্দর্যপ্রিয়তা, মিষ্ট ব্যবহার এগুলি দিয়ে থাকে। এবং শুক্রের ক্ষেত্রেও আমরা দেখেছি যে যার শুক্র ভালো সে ইঞ্জিনিয়ারিং লাইনে সে পড়াশোনায় অগ্রগতি হতে পারবে। অর্থাৎ সেক্ষেত্রে শনির কানেকশন থাকতে হবে। যে শুক্র যেখানে আছে সে উচ্চশিক্ষার ক্ষেত্রে শুক্রের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ।
তাহলে তো আমরা এটা বলতে পারি যে রবি থাকলে আরো উজ্জ্বল হয়।
হ্যাঁ, রবিরও ভূমিকা আছে। রবি মান সম্মান যশ দেয় এবং ভালো তা পরিবেশ দেয় এবং শিক্ষাক্ষেত্রে সে উচ্চস্থানে যেতে পারে এবং সেই রবি যার ভালো দেখা যায় যে সে ভালো একটা প্রতিষ্ঠানে সে ভর্তি হতে পেরেছে, ভালো একটা লাইনে যেতে পেরেছে, খুব ভালো রেজাল্ট নিয়ে সে বেরোতে পারছে। এবং আমরা দেখেছি যে যারা বিশেষত ডাক্তার, ডাক্তারদের বেশিরভাগ ক্ষেত্রে ছকে দেখা যায় যে রবি ভালো, সে ডাক্তারি লাইনে খুব বেশি এগিয়ে যাবেন এবং সুযোগ পাবেন। এছাড়া সেই ক্ষেত্রে রবির সাথে শনির সম্পর্ক থাকতে হবে।
আচ্ছা, আমরা তো এটাও দেখতে পাই যে একটা জাতক জাতিকা লেখাপড়া শুরু তো করেছে, কিন্তু মাঝখান থেকে ছেদ হয়ে গেছে।
তো হ্যাঁ, সে এই ছেদের ক্ষেত্রে রাহুর ভূমিকা প্রবল।
এখন আমরা সেটা কি ব্যাপারে কি বলবো?
চতুর্থ যদি রাহু থাকে এবং সেই রাহু যদি কোনো কারণে যে দুস্থানপতি অর্থাৎ ষষ্ঠ অষ্টম দ্বাদশপতির সাথে যুক্ত হয়, তাহলে সেখানে পড়াশোনার ক্ষেত্রে ছেদ হবে।
এটা মূল রাহুর কারকতার মধ্যেই পড়ে।
আচ্ছা। এখন আমরা তো অনেকে দেখতে পাই যে কলেজ লাইফে তার বিদ্যার মধ্যে বাধা হয়ে গেল, এখন সেটা কোন প্ল্যানেট বা কীরকম বিচার?
আমরা যেটা কলেজ লাইফ, কলেজ লাইফটা আমরা পঞ্চম ভাব থেকে বিচার করে থাকি এবং সেই দেখব আমরা সেই পঞ্চম ভাবে যদি কোনো রকম দুস্থানপতিরা আছে কিনা এবং সেই পঞ্চম ভাবে সাথে যদি অশুভ গ্রহের যুক্ত থাকে এবং সেই পঞ্চম ভাব যদি দুর্বল থাকে, তাহলে সেখানে কলেজ পিরিয়ডে তার ব্রেক আসবেই এবং এটাতে কোনো সন্দেহ নেই।
যাক, আজকে আমরা অনেক কিছুই জানতে পারলাম এবং শিখতেও পারলাম, যার জন্য আমরা ধন্যবাদ জানাই ডাক্তার সুনীল শাস্ত্রীকে। এবং আপনারা যদি বিশদে আর কিছু জানতে চান তাহলে আপনারা nine four three six four five four double nine ফাইভে ফোন করতে পারবেন। ধন্যবাদ।
নমস্কার।